আসসালামু আলাইকুম। অনরা কেমন আছেন? ভালা থাকি আত তুলি বেগ্গুনে দেহন। বেগ্গুনে আত তুলি দেহন। অনরা কেমন আছেন? সম্মানিত সুপ্রিয় রাঙ্গুনিয়াবাসী, আজকে আপনাদের ভালোবাসায়, আপনাদের আন্তরিকতায়, আপনাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমি আপনাদের ভালোবাসায় আবারও আবদ্ধ হয়ে গেলাম। সুপ্রিয় রাঙ্গুনিয়াবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে এই রাঙ্গুনিয়াকে সাম্য, মানবিক এবং সম্প্রীতির রাঙ্গুনিয়ায় রূপান্তর করার লক্ষ্যে আজকে আপনাদের আমাদের উদ্যোগে এই জনসভা। প্রিয় সংগ্রামী রাঙ্গুনিয়াবাসী, বিগত সতেরো বছর ধরে যেই মানুষগুলো, যেই সহযোদ্ধাবৃন্দগুলো, যে আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব এবং আমার শ্রদ্ধেয় চাচা ইসমাইল তালুকদার সহ আমার যারা মুরব্বী রয়েছেন আমার উপস্থিত সামনে, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিগত সতেরো বছর ধরে আপনাদের সমর্থন, ভালোবাসা এবং স্নেহ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হতে পেরেছি।